লটারি হারাম না হালাল না পুরো হারাম আদা ধার্ম কখনো ধর্ম পালন করে আবার কখনো করে না কখনো আল্লাহর খুব ভয় করে কখনো মোটেই করে না লোকটা সৌরভনগর বাজারে যেয়ে বাজার টাজার করে পকেটে দেখে কটা টাকা আছে শুনছেন নাকি কটা টাকা যখন আছে তো পাশে তাকিয়ে দেখে এক জায়গায় লটারি বিক্রি হচ্ছে লটারির দোকানও দেখবেন মার্কেটে এবং এই শিরোভাগ লটারি কাটে মুসলমান তাই সারা তা যদি না হতো আমার শাকচুড়া বাজারের মতো জায়গায় লটাদির দোকানে চলতাম শাকচুড়া বাজার মানে বলো প্রায় ছোট পাকিস্তান যা চতুর্দিক মুসলিম এর পরেও শাকচুড়া বাজারের চতুর্দিকে পূর্ব থেকে পশ্চিম আর উত্তর থেকে দক্ষিণ চতুর্দিকে অনেকগুলো লটারির দোকান এবং সবগুলো দোকান ভালো চলে একটা থিওরি মনে রাখবেন যা আল্লাহ হারাম করেছেন তার ব্যবসাও হারাম যা আল্লাহ সবাই বলুন যা আল্লাহ হারাম করে দিয়েছেন তার ব্যবসাও জুয়া হারাম হলে জুয়ার ব্যবসাও মদ আরাম তাই মদের ব্যবসাও আরাম এরপরেও যারা করে ভাই তাদের হিসাব তারা দেবে লোকটা টাকা লটারি কেটেছে পরের দিন বাজারে যে মেলাচ্ছে যে দেখে পাঁচ হাজার টাকা পড়েছে বাইরে মন দিলে হবে না ভাই সাহেব ক টাকা পাঁচ লাখ বা পাঁচ কোটি টাকা পড়লে নেবো কি নেবো না এসব আর ভাবতো না পড়েছে কত লোকটা ভাবতেছে জীবনে লটারি কাটিনি আর এই প্রথমবার কাটলুম পাঁচ হাজার টাকা পড়েছে হুজুররা বলে যে লটারি হারাম পাঁচ হাজার টাকার জন্য জীবনটা শেষ করবো তো সিদ্ধান্ত নেছে না

সমুদ্রে ফেলে দাও নদীর পানিতে ফেলে দাও কোন কোরআানে আজকে কি বলে সেই কোরআনে যেখানে আল্লাহ বলেন দা রইবা ফি মনে নেই সেই কোরআনে আল্লাহ হারাম করে দিয়েছেন যে কোরআন শুরুতেই বলেছে দেয়ার ইজ নো ডাউট ইন দিস বুক এই কেতাবটির ভিতরে কোন সন্দেহ নেই আর একটু মন খুলে বলুন নাকি লটারি হারাম বললে তখন একটু সন্দেহ হ্যাঁ না বলো বলো লটারি হারাম বললে একটু সন্দেহ ছাড়ুন কি কি বোঝাচ্ছিলাম ও লোকটা সিদ্ধান্ত নেছে এ টাকা আমার জীবনে কাজে লাগাবো না আমার পরিবারের লোকেদের জীবনেও কাজে লাগাবো না কি করবো এ টাকা লোকটা যে পশুর জন্য নেই এই টাকায় পশুর খাবার বানাবো ও নিজের সিদ্ধান্ত বল তা বাজারতে আসবার সময় কটা পাউরুটি কিনেছে আর সিদ্ধান্ত নেছে ফর এক্সাম্পল সিদ্ধান্ত এনেছে সামনে যত কুকুর দেখা হবে একটা করে পাউরুটি কুকুরের সামনে ফেলল আচ্ছা লটারিতে পাওয়া টাকায় পাউরুটি কিনে ওই পাউরুটি যদি কুত্তার সামনে ফেলা হয় কুত্তা হারাম হালালের বাদ বিচার করবে খাবে না ভাই সাহেব আচ্ছা ওই টাকায় যদি গোস্ত কিনে ও সামনে দেওয়া হয় সৃষ্টির শ্রেষ্ঠ জীব বলুন কদকার রামনা বানিয়া

আল্লাহ বলতেছেন সূরা বানি ইসরাইলে 15 পারায়ে আল্লাহ বলেন ওয়ালাকাদ কাররামনা বানি আমি আদম সন্তানকে সম্মান দান করেছি কে সম্মান দিয়েছেন আল্লাহ আল্লাহ কাকে সম্মান দিয়েছেন আদম সন্তান আদম সন্তান আমরা তো আদম সন্তানের ভিতরে কুত্তা আছে নাকি নেই তো সম্মান দিয়েছেন আল্লাহ এই মানুষকে সুবহানাল্লাহ আরো আওয়াজ দিয়ে বলুন ওয়ালাকাদ কাররামনা বানি দামা ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিন আত মহান আল্লাহ জানিয়েছেন এরপরে আমি স্থল এবং পানি পথে পরিভ্রমণের ব্যবস্থা করে দিয়েছি আদম সন্তানকে আদম সন্তান কখনো স্থলপথে আর কখনো পানি পথে পরিভ্রমণ করে এর ব্যবস্থাপনা আল্লাহ করে দিয়েছি কে করে দিয়েছেন কেমনে কেমনে করে দিয়েছেন ওর ব্যাখ্যা আপনি সকালবেলা কলকাতা যাবেন কিসে যাবেন কথা বলে না বলুন বলুন বাসে অথবা ট্রেনে আপনাদের এখান থেকে হাড়োয়া রোডও যাওয়া যাবে তো ধরুন ট্রেন চললেন ট্রেন বানাতে যে বিজ্ঞান যে যে উপাদানের ব্যবহার করেছে তার ভিতরে লোহা আছে হ্যাঁ না বলেন হ্যাঁ লোহা বিজ্ঞানের বাবার বাবা চোদ্দ পুরুষ তৈরি করেছে কে তৈরি করেছে ওয়ানজালাল হাদিদা ফীহি সাদিদ একটু দুরুশরই পড়েনা যাই হোক তো আপনাদের যে কথাটা শোনাচ্ছিলাম আল্লাহ বলেন ওয়ানজালাল হাদিদ আল্লাহ বলে লোহা আমি আকাশ থেকে নাজেল করেছি আর একটু মন খুলে বলেন লোহা কে নাজেল করেছেন না মানুষ বানিয়েছে বিজ্ঞানকে জিজ্ঞেস করবেন বিজ্ঞান বলবে যে লোহা তৈরির জন্য লোহা তৈরি করার জন্য যে পরিমাণ তাপ দরকার ওই পরিমাণ তাপ আছে শুধু সূর্যের কোথায় সূর্য উপরের দিকে না নিচের দিকে ওইটাই তো আল্লাহ বলতেছেন আমি আমি উপর থেকে লোহা তোমাদের জন্যে নাজেল করেছি এবং এত বেশি লোহা আল্লাহ নাজেল করেছেন যে কামত পর্যন্ত মানুষ লোহার ব্যবহার করে শেষ করতে পারবে না হাজারিন তো আপনি এখান থেকে কাঁকড়া বা হাড়ওয়া থেকে ট্রেন ধরে কলকাতায় যাবেন ট্রেন তৈরিতে যে যে উপাদান লেগেছে তার ভিতরে লোহা সে লোহা আল্লাহই বানিয়েছে মানুষ শুধু ব্রেনটা কাজে লাগিয়ে ট্রেন আবিষ্কার করে যে। ট্রেন সৃষ্টি করিনি ট্রেন বানায় যেটা করে ওইটাকে সৃষ্টি বলে না ওরে বলে এই তো ভালো বুঝতেছেন এই জন্য

আমি ব্যাখ্যা করছি না সুরে ক্লাসের কি বলছিলাম আমি আদম সন্তানকে সম্মানিত করেছি কি করেছি সম্মানিত করেছি এরপরে কি করেছি আল্লাহ বললেন আমি কখনো স্থল আর কখনো পানি পথে পরিভ্রমণের ব্যবস্থা করে দিয়েছি আজকে যে মানুষ আকাশ দিয়ে উঠছে মানুষ মাথার উপরে উঠছে না প্লেনে প্লেনে হ্যাঁ প্লেনে যা যা যন্ত্রপাতি আছে প্লেন ঠিক ডানা সেইভাবে মেলে পাখি যেভাবে ডানা মেলে সোহানল্লা বলেন আল্লাহ কোরআনে বলেন সুরা মুলকের ভিতরেই আওয়ালাম ইয়ারও ইলা তাইরিফাও কাহুম তারা কি মহাশূন্যে বা উপরের দিকে

কে তাদেরকে মহাশূন্য ওইভাবে ভাসিয়ে রাখে ও বাবাজি রে ভাইরা আমি আপনাকে এত ব্যাখ্যা দিতে চাইনি শুধু বলে বোঝাতে চাইছি আল্লাহ পাক সূরা বানী ইসরাইলে জানিয়েছেন আমি আদম সন্তানকে সম্মানিত করেছি শুধু সম্মানিত করিনি ওয়া হামাল্লাহুম ফিল বাররি ওয়াল বাহরি আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই আদম সন্তানকে এই আদম সন্তানকে স্থলপথে পানি পথে আকাশপথে পরিভ্রমণের ব্যবস্থা করে দিয়েছি মহান আল্লাহ রজা জানিয়েছেন আল্লাহ পাক আবার জানিয়েছেন ওয়া রযাকনাHum মিনাত আল্লাহ পাক আবার জানিয়েছেন এই আদম সন্তানকে আমি পবিত্র হালাল জিনিস থেকে রুজি রুটি দান করেছি আর একটু মন খুলে বলেন যেটা খাবে সেটা হতে হবে পবিত্র হতে হতে হবে সেটা কথা শুনছেন নাকি আদম সন্তানের জন্য যেই রেজেকটা আল্লাহ দিচ্ছেন সেইটা রকম হতে হবে হতে হবে পবিত্র হতে হবে হালাল এ আমি বলছি না আল্লাহ বলতেছেন আল্লাহ পাকের পরেই জানিয়েছেন ও ফাদাল্লাহু আলা কাসীরিম মিম্মান খলাকনা তাফদিলা মহান আল্লাহ জানিয়েছেন আর আমার तमाम সৃষ্টির উপরে আমি আল্লাহ আদম সন্তানকে মর্যাদা দান করেছি এই যত সৃষ্টি আছে तमाम সৃষ্টির উপরে মর্যাদাকার আদম সন্তানের সুবহানাল্লাহ বলতে পারেন না আরেকটু মন খুলে বলেন এবার বলুন কুত্তার সামনে হারাম টাকার পাউরুটি কিনে ফেলে দিলে কুত্তা হারাম না হালাল একবারও বাদ বিচার করে না খেয়ে নেয় সেরা মানুষের সামনেও হারাম টাকার মাল ফেলে দিলে হারাম টাকার খাবার রেখে দিলে সৃষ্টির সেরা মানুষও যদি সেটা হারাম না হালাল বাদ বিচার না করে তাহলে কুত্তার সাথে মানুষেরা তফাৎ থাকলো কোথায় বুঝতে অসুবিধা হচ্ছে খুব পরিষ্কার বুঝতে পারতেছেন হ্যাঁ পারতেছেন আমার লম্বা ব্যাখ্যা দেওয়ার সময় নেই এই কারণেই বলেছিলাম যে মানুষকে মানুষ বানাতে পৃথিবীতে এসছেন নবী রসুলরা আর একটু আর আলেমরা হাক্কানি আলেমরা এখন তো এমনি ওয়াজের ময়দানগুলো হয়ে গেছে কি এই যে বাবা দু ঘন্টা একটা ঘটনা ধরে দেব তোমরা জান্নাতে গেলে না জাহান নামে গেলে আমি হুজুর আমার কিছু এসে যায় আমি দু ঘন্টা একটা ঘটনা ঝেকে যাব জি ছাড়ুন কি বলছিলাম সুরায় মু কাউকে যখন জাহান নামে দোয়া হবে জাহান নামের দারোগা জিগাবে তারে ডাক দিয়ে আলামিয়া টি কুম নদীর তোমাদের কাছে কোন নবী কোন রসুল কেউ আসেনি কোন কেউ কোনডায় জাহান্নাম কেউ বলিনি গয়ডার লোকে কি উত্তর দেবে ওই তো সুরামুলকে সাত নম্বর আয়াত আল্লাহের কোরআন জানিয়েছে আল্লাহের কোরআন জানিয়েছে জাহান ওই মুহূর্তে বলবে কলু বালা জাহান বলবে ইয়েস আমাদের কাছে নবী রসুল রায় আলেম রায় এসছিল মৌলানা রায় এসছিল এমাম এসছিল খতিব এসছিল পির সাহেব এসছিল পিজ্জা তারা কোনটায় জান্নাত আর কোনটায় জাহান্নাম আমাদের কাছে স্পষ্ট করে দিয়েছিল

কাইম সাহেব অজ করে যেত আর আমরা ভাবতাম এসব সব কাইম সাহেবের টাকা কামাই করার ফোন দি দেখবেন আজকে অজ হয়ে যাবে কালকে চার দোকানে কিছু লোক সমালোচনা করার জন্য দিয়ে আছে তাহলে হজুর কথা বাদ দাও দিন হজুরা নিজেরাই ঠিক নি আমরা কত ভালো হব মানে এই হুজুররা কোরআন দিয়ে হাদিস দিয়ে দু ঘন্টা ধরে যা ওয়াজ করলে ওর এক কথায় সব সব শুধু ডিলিট না সুদটা অস্বীকার করার যে হুজুররা নিজেরাই ঠিক নিতে আমরা কত ঠিক হবে ঠিক কোরআনে আল্লাহ ওই কথাটাই বলেছেন বালা কদ জানা নাযীরুন

সময় লাগবে এই জন্য প্রথম কি লাগবে বলুন তো কোরআন শুনবার আগে আলেমের মজলিসে বসবার আগে আপনাকে বিশ্বাস করা লাগবে যে কোরআনে যা আছে সব সত্য সব নাজেল করেছেন আল্লাহ আমি কি বোঝাতে পারছি নাকি